বয়ফ্রেন্ড হতাম, কিন্তু তোমার স্ট্যান্ডার্ডটা না আমার থেকে একটু লো, ঠিক ম্যাচ করে না।
করেছিস ক্লাস?
করেছি।
তুই বোর হয়ে যাস না এতক্ষণ লেকচার শুনে? আমি হলে তো বেহুশ হয়ে যেতাম।
না পড়লে ভালো নাম্বার কিভাবে আসবে? আর তুই তো পড়াশোনা করিস না, কিন্তু আমার থেকে ভালো নাম্বার কিভাবে আনিস তুই?
আচ্ছা, ভালো রেজাল্ট যে শুধু পড়েই আনতে হবে তোকে কে বলেছে? না পড়ে ভালো রেজাল্ট করা যায়।
না পড়ে ভালো রেজাল্ট করা যায় তাই না? শয়তান একটা।
আর শয়তান তুই।
তুই শয়তান, তুই তুই।
এই কোথায় হারিয়ে গেলি?
না তো জানিস, সৈকতকে না আমার অনেক ভালো লাগে, ও কত স্মার্ট।
তাহলে বলছিস না কেন ওকে?
আমার না ভয় করে যদিও আমাকে না করে দেয়।
আচ্ছা শোন, তুই এক কাজ কর, আমাকেই তোর বয়ফ্রেন্ড বানিয়ে নে।
ধ্যাত, তার থেকে ভালো আমি বিষ খেয়ে নেব।
তার আর দরকার নেই, ওর থেকে আমাকে বল তোর গলাটা টিপে দিয়ে এমনি মরে যাবি, বিষের টাকাটা বেঁচে যাবে।
ধ্যাত শয়তান একটা, ধ্যাত। যা, চলে এসেছে তোর বেবির ফোন।
ঠিক আছে, আমি তাহলে যাই, তুই সময় মতো বাড়িতে চলে যাস আর নিজের খেয়াল রাখিস। বাই। হ্যাঁ বেবি বলো, ওই ক্লাসের পড়াটা কত দূর কি হলো?
ভালো হয়েছে। তারপর তোমার কথা।
অ্যাসাইনমেন্ট করা লাগবে না? কি হলো, দাঁড়িয়ে পড়লি যে? ও আচ্ছা, তা ওকে যখন এত ভালোবাসিস তাহলে বলে কেন দিচ্ছিস না?
না রে, আমার ভয় লাগে।
ঠিক আছে, কিন্তু আমার সামনে এসব করতে পারবি না, আমার ভালো লাগে না।
তোর কেন খারাপ লাগবে?
তুই বল, আমার বেস্ট ফ্রেন্ড যদি এমন মন খারাপ করে থাকে তাহলে আমার খারাপ লাগবে না?
কি করব বল, আমি কিছুই বুঝতে পারছি না।
তুই এক কাজ কর, তুই সোজা ওকে গিয়ে বলে দে।
না রে, আমার না অনেক ভয় লাগে, ও যদি আমাকে না করে দেয়।
তোর কি মনে হয় ও তোকে না বলবে? এত সুন্দর একটা মেয়েকে কেউ না বলতে পারে? তুই যা গিয়ে ওকে প্রপোজ কর।
সত্যি বলবো?
হ্যাঁ, এতে এত ভাবার কি আছে, তুই যা গিয়ে বলে দে।
ঠিক আছে।
Excuse me, আসলে আমি না তোমাকে কিছু বলতে চাই।
Yes please. প্রথম দেখাতে একেবারে তুমি? আচ্ছা কি বলবেন বলুন।
আসলে আমি না তোমাকে অনেক আগে থেকে পছন্দ করি। তুমি কি আমার বয়ফ্রেন্ড হবে?
Sorry, I didn't get you.
আমি তোমাকে আমার মন থেকে অনেক ভালোবাসি, তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও না।
বয়ফ্রেন্ড হতাম, কিন্তু তোমার স্ট্যান্ডার্ডটা না আমার থেকে একটু লো, ঠিক ম্যাচ করে না। আর আমাদের জুটিটা না একদমই মানাবে না। তুমি বরং এক কাজ করো, তুমি নিজের স্ট্যান্ডার্ডের কাউকে খুঁজে নাও, হয়তো রাস্তায় গেলে অনেককেই পেয়ে যাবে। Don't worry, তাকে গিয়ে ভালোবাসার কথাটা বললে সে হয়তো মেনে নেবে। হ্যাঁ, দাঁড়িয়ে আছো কেন? Go on, good luck. হ্যাঁ ম্যান।
আরে কি হয়েছে, তুই কাঁদছিস কেন? ও কি বলেছে তোকে?
ও আমাকে বলল আমি নাকি ওর স্ট্যান্ডার্ডের সাথে যাই না, আমার স্ট্যান্ডার্ডের কাউকে খুঁজে নিতে।
কি, ওর এত বড় সাহস? দাঁড়া, কি হলো, আটকালি কেন?
বাদ দে রে, ভালোবাসা তোর জোর করে হয় না, এখানে ওর কোনো দোষ নেই।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি যে তোকে এতদিন ধরে লাইন মারছি, তা সেটার কি হবে? তুই আমাকে বয়ফ্রেন্ড বানিয়ে নিতে পারিস না?
চেহারা দেখেছিস নিজের?
হ্যাঁ, প্রতিদিনই দেখি, কোনো হিরোর থেকে তো আর কম না।
ফাজিল একটা তুই।
ফোন আসছে। আচ্ছা তুই যা, আমার একটু কাজ আছে। হ্যাঁ হ্যাঁ বেবি। কি রে, কোথাও থেকে মার খেয়ে এসছিস নাকি? চুপ কেন? আরে তুই কাঁদছিস কেন, আমাকে বল।
প্লিজ আমাকে একা থাকতে দে, চলে যা।
আরে কি হয়েছে আমাকে বল। এ জুলেট, সৈকত কিছু বলেছে? আরে আজব তো, বলবি?
আমাকে কেউ কিছু বলেনি, আমাকে একটু একা থাকতে দে, তুই চলে যা।
আচ্ছা কি হয়েছে আমাকে বলবি? তোকে আমার কসম, তুই বলবি?
তুই তো জানিস আমার এই পৃথিবীতে কেউ নাই, আমি আমার চাচা চাচির কাছে থাকি। আজকে চাচার কাছে পরীক্ষার ফি চাইতে গিয়েছিলাম, চাচা মানা করে দিয়েছে। চাচা বলেছে আজকে থেকে আমার আর পড়াশোনা খরচ চালাতে পারবে না, কিছুদিন পর আমাকে নাকি বিয়েও দিয়ে দেবে। আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে আমার হয়তো ম্যজিস্ট্রেট হওয়ার স্বপ্নটা পূরণ হতো।
ও আচ্ছা, এই ব্যাপার, তুই তাহলে এই জন্য কাঁদছিস। আর তুই কি বললি, তোর কেউ নেই? তাহলে আমি কে? কাঁদিস না, তো পরীক্ষার ফি দিতে হবে তো, চিন্তা করিস না, তুই বাড়ি যা, তোর টাকার ব্যবস্থা আমি করে দেবো দু একদিনের মধ্যে।
কিন্তু তুই এতগুলো টাকা কিভাবে ম্যানেজ করবি?
তোকে অত ভাবতে হবে না, সেটা আমার উপরে ছেড়ে দে।
কিন্তু
কোনো কিন্তু নয়, তুই শুধু মন দিয়ে পড়ালেখা করবি, তোকে ম্যাজিস্ট্রেট আমি বানাবো।
Thank you so much.
কি thank you? তুই আমাকে thank you দিবি? শয়তান, তোর 14 গোষ্ঠী শয়তান।
তুই শয়তান, আমার না তোর শয়তান। হ্যালো,
হ্যালো শোন না, তোর মোবাইলে কিছু টাকা পাঠিয়ে দিয়েছি, আর বাকি টাকা আমি ম্যানেজ করে পরে দিয়ে দেবো।
হ্যাঁ, কিন্তু তুই এত টাকা কোথায় পেয়েছিস?
আরে ওসব তুই বাদ দে, তুই শুধু মন দিয়ে পড়ালেখা কর।
তুই আগে বল, তুই দুদিন ধরে কলেজে কেন আসছিস না?
আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি।
কি বলছিস এসব?
হ্যাঁ সত্যি। আরে পড়ালেখা করে কে কবে বড় হয়েছে বল?
দেখ তুই কিন্তু।
আচ্ছা আমি রাখছি এখন, কেমন? তুই ভালো করে পড়ালেখা কর।
ওকে।
আচ্ছা।
ও পড়াশোনা ছেড়ে দিল?
Excuse me sir, sir আমার কিছু টাকা অ্যাডভান্স লাগবে।
অ্যাডভান্স নিয়ে কি করবে? তুমি তো এখন পর্যন্ত টাকা অ্যাডভান্স নাওনি।
আসলে স্যার নিজের স্বপ্ন তো পূরণ করতে পারিনি, তবে অন্য একজনের স্বপ্ন ঠিকই পূরণ করব।
তোমার যত অ্যাডভান্স লাগে তুমি নিয়ে যাও, তোমার প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে।
Thank you so much sir.
এই চিঠি, চিঠি আছে, চিঠি। ম্যাডাম, আপনার একটি চিঠি আছে। ম্যাডাম, কাইন্ডলি একটা সিগনেচার করে দিন এখানে। ম্যাডাম, আসি তাহলে।
ওকে। ও মাই গড, আমি সিলেক্টেড। এক্ষুনি আমি Dipto কে একটা ফোন দিয়ে জানিয়ে দিই।
হ্যালো,
কোথায় তুই?
এই তো আছি, তুই বল।
তুই তাড়াতাড়ি পার্কের পাশে আয়, তোকে আমার অনেক কিছু বলার আছে।
তা বল এখন।
আগে তুই আয়, তারপর বলছি।
আচ্ছা শোন না, আমি একটু বাড়িতে যাব, ফ্রেশ হবো, তারপরে বেরোবো, তুই একটু অপেক্ষা কর।
ওকে, রাখছি।
কি হয়েছে বল?
জানিস আমার না সিলেকশন হয়ে গেছে।
কি সত্যি?
এই দেখ পেপার।
এ তো খুব খুশির খবর, আমি খুব খুশি হয়েছি।
এসব তোর জন্য সম্ভব হয়েছে, thank you so much. তুই না থাকলে না এসব কখনোই সম্ভব হতো না।
আবার thank you দিচ্ছে। আমি তোর পাশে এমনিতেই এইভাবে থাকবো।
আমি এখন 3 মাসের জন্য ট্রেনিংয়ে যাচ্ছি, তারপরে আমার জয়েনিং হয়ে যাবে।
কবে যাবি?
এই তো কালই যাব।
ওকে, বেস্ট অফ লাক, সাবধানে থাকিস।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, আমার ব্যাগও গুছাতে হবে। Okay bye.
এই শোন, তাড়াতাড়ি আসিস, আমি এখানেই তোর জন্য অপেক্ষা করব, তোকে নতুন রূপে দেখার জন্য। যা।
আচ্ছা ঠিক আছে।
6 মাস, আর 6 মাস পরে ওর সাথে আমার দেখা হবে। আজ আমি ওকে মনের কথা সব বলে দেব। একটা ফোন দিই।
আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে।
আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে সংযোগ।
জুলি, তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না, নাম্বারটা অফ করে রেখেছো। তোমার সাথে দেখা করার জন্য পাগল হয়ে যাচ্ছি, আর তুমি কি না কি করছো।
কিরে Dipto, তুমি এইখানে? তোমাকে তো চিন্তিত মনে হচ্ছে কেন?
কিছু না স্যার, আসলে আমি একজনের জন্য অপেক্ষা করছিলাম।
লাভ নেই অপেক্ষা করে। আজকাল মানুষ স্বার্থের প্রয়োজনে খোঁজ নেয়, স্বার্থ শেষ, প্রয়োজনও শেষ। ও আসবে না তোমার কাছে, তুমি শুধু শুধু অপেক্ষা করছো। ভুলে যাও ওকে আর নিজের কাজ করো।
না স্যার, ও আসবে, আমার বিশ্বাস ও আসবে।
আমি যা বলার তোমাকে বলেছি, মানা না মানা তোমার ব্যাপার। আমি আসি তাহলে।
আপনারা একটু ওয়েট করুন এখানে, আমার পার্সোনাল কাজ আছে, আমি আসছি।
Okay madam. Julie, তুমি এসেছো?
হ্যাঁ আমি এসেছি। তুই কি ভেবেছিলি আমি আসবো না? আজ আমি এই অবস্থানে এসেছি শুধুমাত্র তোর জন্য। তুই না থাকলে কখনোই আমার দ্বারা সম্ভব হতো না।
আরে না না, এগুলো সব তোর পরিশ্রমের ফল। আমি তো শুধু তোকে ছোট একটা হেল্প করেছি মাত্র।
I am really sorry. আসলে কলেজে থাকতে তোমাকে ভালোভাবে জানতাম না। তোমার মনে আছে তুমি আমাকে প্রপোজ করেছিলে? আর আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল তোমার সে প্রপোজাল অ্যাকসেপ্ট না করা। কিন্তু এখন আমি আমার সেই ভুল শুধরাতে চাই। তুমি কি আমার হবে?
কি খুশির ব্যাপার তাই না? তোর স্বপ্ন পূরণ হয়ে গেল, আর তোর ভালোবাসার মানুষকেও পেয়ে গেলি। আর কি চাই তোর? Enjoy your life.
আরে তুই এখানে
তুই কি পাগল? তুই আমাকে ওইখানে একা ফেলে রেখে চলে আসছিস কেন?
একা একা কোথায়? তোর ভালোবাসার মানুষ তো তোর সাথে ছিল।
চুপ থাক তুই, আমি ওকে ভালোবাসি না, আমি অন্য কাউকে ভালোবাসি।
কি? তাহলে তুই ওর থেকে ফুল কেন নিলি?
কারণ আমি ওর থেকে বদলা নিতে চেয়েছিলাম। কি যেন বলেছিলি, আমার কোনো স্ট্যান্ডার্ড ছিল না তোকে ভালোবাসা। এখন দেখ, তোর কোনো স্ট্যান্ডার্ড নেই আমাকে ভালোবাসার। একটা কাজ কর, তোর স্ট্যান্ডার্ড দেখে কাউকে না রাস্তায় খোঁজ, অনেক পেয়ে যাবি, তাকে গিয়ে না হয় ভালোবাসার কথা বল। শোনো মিস্টার, ভালোবাসা ঠিক তাকেই বলে যে বিপদের সময় পাশে থাকে, তাকে নয় যে স্ট্যান্ডার্ড দেখে ভালোবাসে।
বাহ, তা তুই এখন কাকে ভালোবাসিস?
তুই আগে তোর চোখ বন্ধ কর।
কেন?
আরে কর তো। I love you.
Baby phone দিয়েছে, কিন্তু আজকের ফোনটা তোর জন্য নে।
বাবা, তুই কি ওরে বলতে পেরেছিস তুই ওরে ভালোবাসিস? পারিসনি তাই না? আমি জানতাম তুই পারবিও নে। আর এখন তো ম্যজিস্ট্রেট হয়ে গেছে, তোকে কি আর এখন পাত্তা দেবে?
আসলে মা, আমি বলতে পারিনি, কিন্তু ওই আমাকে সবকিছু বলে দিয়েছে।
তার মানে তোর কোনো গার্লফ্রেন্ড নেই? তুই আমাকে ভালোবাসিস?
আচ্ছা মা, আমি একটু পরে ফোন দিচ্ছি।
আচ্ছা বাবা, ঠিক আছে।
যখন তোকে প্রথম দেখেছিলাম তখন থেকেই তোকে ভালোবাসি।
শয়তান, তুই এতদিন আমাকে কেন বলিসনি?
তুইও তো এতদিন বলিসনি।
আমিও তোকে অনেক আগে থেকে ভালোবাসি, কিন্তু তোর এই বেবির জন্য আমি তোকে কিছু বলিনি।
আসলেই তুই একটা শয়তান।
তুই শয়তান, যা যা যা, তোর চিমটি মারবো।
চল, আজ তোকে আমার বেবির সাথে পরিচয় করিয়ে দেব।